বর্তমান সমাজে তামাক জাতীয় দ্রব্যের সেবন মাত্রাতিরিক্ত বেড়ে গেছে। এই তামাক জাতীয় দ্রব্য সেবনের ফলে ধ্বংস হয়ে যাচ্ছে যুব সমাজ। তাই তামাকের কুপ্রভাব সম্পর্কে সকলকে সচেতন করতে প্রাচ্য ভারতী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ও পশ্চিম ত্রিপুরার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক অফিসের যৌথ উদ্যোগে এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয় বৃহস্পতিবার। এদিনের এই র্যালিটি স্কুল প্রাঙ্গণ থেকে শুরু করে স্কুলের চারপাশের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এদিনের এই র্যালিতে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা।
আজকে আমরা প্রাচ্যভারতী বিদ্যালয়ে বিশ্ব তামাক বিরোধী দিবস, আমরা জানি একত্রিশে মে অনুষ্ঠিত হয়। সেই সময় আমাদের বিদ্যালয় ছুটি ছিল, গ্রীষ্মকালীন ছুটি। তার জন্য আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি তামাক বিরোধী সংকল্প ঝাঁটা হিসাবে। স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আমরা আজকে প্রাচ্যভারতী বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা, আমার পাশে আছেন আমার ম্যানেজিং কমিটির ভাইস প্রেসিডেন্ট, হ্যাঁ, আমরা এবং সবাই মিলে আমরা আমাদের বিদ্যালয়ের চারপাশ এলাকায় আমরা একটা সংকল্প ঝাঁটা হিসাবে একটা র্যালির আয়োজন করেছি। এই র্যালিতে আমরা এলাকাবাসীকে আমরা অবহিত করব যাতে প্রত্যেকে তামাক বর্জন করে, তার জন্য আমাদের এই ঝাঁটা।
Bureau report, P V Northeast.